শামিম ওসমানের প্রেমের কাহিনী। প্রেমে পড়লে মানুষ কত কিছুই না করে। তবে শামিম ওসমান কখনো প্রেমে পড়েছে এমনটা হয়তো অনেকেই জানেন না। শামিম ওসমান সম্পর্কে সবার ধারণা অন্যরকম। সবাই তাকে খুব কঠোর মানুষ বলেই মনে করেন। প্রভাবশালী এই নেতাও একসময় প্রেমে পড়েছিলেন। আর সেই অনবদ্য প্রেম কাহিনীর আদ্যোপান্ত বর্ণনা করলেন তিনি নিজেই। জানিয়েছেন কীভাবে লিপির সঙ্গে প্রেম করেছেন। তখন নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজে রাজনীতি করতেন শামিম ওসমান। সালমা আক্তার লিপির প্রেমে হাবুডুবু খাচ্ছেন। এই মেয়েটির মন জয় করতে তাবিজ কবচ কত কিছুই না করেছেন। কবিরাজের বাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে জুতার তলা ক্ষয় করে ফেলেছেন। তবে বন্ধুদের সহযোগিতার কথা অস্বীকার করার উপায় নেই। কলেজ জীবনের সেই মজার কাহিনীর বর্ণনায় শামিম ওসমান বলেন, আমি কোনোদিনও ভয় পাই না। এ কলেজে একদিন ভয় পাইছিলাম, মারাত্মক ভয় পাইছিলাম। এমন ভয় পাইছিলাম এক দৌড়ে প্রিন্সিপালের রুমে চলে গিয়েছি। আমারে গুলি করেছে, আমি ভয় পাই নাই। সেনাবাহিনী ধরতে আসছে, আমি ভয় পাই নাই। কিন্তু সেই দিন ভয় পাইছিলাম, কারণ আমার পেছনে যে মহিলাটা বইসা আছে, আমি ওনার পিছে পিছে একটু ঘুরতাম, বেশি চান্স দিত না। অনেকে চান্স দিত, যারা বেশি চান্স দিত তাদেরকে আমার ভালো লাগতো না। যেহেতু চান্স দেয় না, বহুত তেরা মহিলা ছিল, এজন্য পিছে একটু বেশি ঘুরতাম। একটা পর্যায়ে ঘুরতে ঘুরতে ভাবলাম যে চান্স যখন দিল না, এরই বিয়া করমু। কিন্তু আমার বাসায় বাবা মা ছিল খুবই কঠিন, ভাইরা আমাকে খুব শাসন করত। আমি তখন তোলারাম কলেজের ভিপি। তখনও মাগরিবের নামাজের পর বাসায় ঢুকতে পারতাম না। মাগরিব পড়ার সাথে সাথে আমাকে বাসায় যেতে হতো এবং হাত মুখ ধুয়ে পড়তে বসতে হতো। আমি যখন বড় যত কিছুই না হই কেন, আমার এ দুঃখ আমার বন্ধু বান্ধবের ভাল লাগে না। এই যে হা হুতাশ করি, আল্লাহরে কি করে একে পাওয়া যায়, এটা আমার বন্ধুদের সহ্য হলো না। আমার দুই বন্ধু, একটা মারোয়ারি আর একটা বন্ধু আছে এখন কানাডায়। ওরা বলল আমার দুঃখে দুঃখিত হয়ে, আমার কষ্টে কষ্টিত হয়ে। প্রসঙ্গত, শামিম ওসমান যখন তার ব্যক্তিগত জীবনের প্রেম কাহিনী সকল ছাত্রীদের সঙ্গে শেয়ার করছিলেন, ঠিক তখনই তার সহধর্মীনি সালমা ওসমান লিপি ওই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে মঞ্চে শামিম ওসমানের পিছনের চেয়ারে বসে মুচকি হাসছেন। তবে এর আগে সালমা ওসমান লিপি তার বক্তব্যে শামিম ওসমানের প্রশংসা করেন। সবসময় শামিম ওসমানের বক্তব্য শোনার ভাগ্য হয় না বলেও আফসোস করেন তিনি।